সে বর্বরের মেয়েটি ছিল খুবই সুন্দরী। তৎকালীন সময়ে মদিনায় তার চেয়ে সুন্দরী আর কোনো নারী ছিল না, যার জন্য তাকে সবাই হুরে বলে ডাকত। তার বাবা তার কাছে গেল এবং সমস্ত ঘটনা খুলে বলল। হুরে মদিনা বলল, বাবা, এটি স্বয়ং রসুল এ প্রস্তাবটি দিয়েছেন, এ প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কোনো মানে আসে না। আমি এ প্রস্তাবে রাজি, তুমি বিয়ের ব্যবস্থা করো। এবং সে বর্বরের লোকটি কালো সাহাবিকে ডাকলেন এবং তার সাথে বিয়ের কথা বলা শুরু করলেন। তিনি কালো সাহাবিকে বললেন, তোমার কাছে কি কোনো টাকা আছে যা দিয়ে তুমি বিয়ে করতে পারো? কালো সাহাবিতে উত্তর দিল, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই। তখন সে বড় বাড়ির লোকটি সে কালো সাহাবিকে কিছু টাকা দিলেন এবং বললেন, তুমি এই টাকাগুলো নিয়ে যাও এবং তুমি বিয়ের কেনাকাটা করে এসো, বাজারে যাও। তখন কালো সাহাবিটি সে টাকাগুলো নিয়ে বাজারে গেল। তিনি বাজারে যাওয়ার সাথে সাথে দেখলেন বাজারের লোকজনগুলো এদিক ওদিক ছোটাছুটি করছে। কে যেন পিছন থেকে এসে বলল, আল্লাহর রসুলের উপর দুশ্মনরা হামলা করেছে। এই কথা শোনার পর সেই কালো সাহাবিটি টাকাগুলোর দিকে তাকিয়ে হুরে মদিনার কথা চিন্তা করতে লাগল। তিনি তার মনকে বুঝালেন যে এমন হুর তিনি জান্নাতে অনেক পাবেন, কিন্তু আল্লাহর রসুলের অপমানের বদলা নিতে হবে। শত্রুরা রসুলকে আক্রমণ করেছে, এখন তার উচিত আল্লাহর রসুলের পাশে গিয়ে দাঁড়ানো। তিনি আর দেরি করলেন না, সে টাকাগুলো দিয়ে একটা তরবারি কিনলেন এবং সাথে সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। বিশাল এক লড়াই হলো, অনেক সাহাবিরাও সেই যুদ্ধে শহীদ হয়ে গেল। আল্লাহ রসুল বললেন, সকল সাহাবিকে সে রক্তমাখা অবস্থায় দাফন করে দাও, কেননা হাসরের ময়দানে একটু দেখি আমি আমার কোটি কোটি গুণাগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করব। এমন বলার পরে হঠাৎ সে কালো সাহাবের দিকে রসুলের চোখ গেল। তিনি সাথে সাথে কেঁদে ফেললেন, বললেন, এ তো আমার সে কালো সাহাবি যার আজকে বিয়ে হওয়ার কথা ছিল। তিনি কাঁদতে কাঁদতে হঠাৎ সে কালো সাহাবির দিকে তাকিয়ে হেসে ফেললেন। সাহাবিরা সবাই জিজ্ঞেস করলো, ইয়া রসুলাল্লাহ, আপনি কাঁদতে কাঁদতে হঠাৎ হেসে ফেললেন কেন? তখন আল্লাহ রসুল জবাব দিলেন, আমি যা দেখলাম তা হচ্ছে বেহেশতের মধ্যে আমার সেই কালো সাহাবি হুরে মদিনা সহ আরও অসংখ্য হুর তার সেবা করছে। সুবহানাল্লাহ।